দশ লক্ষ নব্বই হাজার টাকায় টয়োটা ব্র্যান্ডের একুয়া দুই হাজার বারো মডেল এবং পুশ স্টার্টের গাড়ি। এই অফারটা শুধু আপনাদেরকে দিচ্ছে Dhaka Car Express. আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে এক্সচেঞ্জের একটা একুয়া দুই হাজার বারো মডেলের পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটা আমি কম টাকা দিয়ে কিনেছি বলে আপনাদের জন্য আজকে কম টাকায় আমি দিতে পারতেছি। দুই হাজার বারো মডেলের গাড়ি দশ লক্ষ নব্বই হাজার টাকা। আমার মনে হয় এটাই ফার্স্ট টাইম যে এত কমে। খুবই সুন্দর একটা কন্ডিশন, প্রজেকশন হেডলাইট আছে এবং আপনার সিলভার কালারের গাড়ি। সিরিয়ালটা হচ্ছে বত্রিশ ষোলোতে রেজিস্ট্রেশন এবং এই বাম পাশের লাইটটাও অরিজিনাল আপনার প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে। এবং গ্লাসের কথা যদি বলি, গ্লাস দেখেন আপনারা এখানে দেখেন গ্লাস হিটার যে থাকে এটা অরিজিনাল গাড়িতে থাকে, অরিজিনাল গ্লাসে থাকে, সেই গ্লাস হিটারটা পর্যন্ত আছে। এবং গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, সিলভার কালারের গাড়ি যারা নিতে চাচ্ছেন। এবং ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন, এখানে দরজার প্যাডে বেস, এখানেও বেস, এই সিট কাভারে বেস চিং করা এবং সুন্দর ফ্রেশ একটা ইউনিট নিয়ে আসছি আজকে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের একুয়া দুই হাজার বারো মডেলের। বাম পাশের দরজাটা অনেক সুন্দর, ভিতরে সিট কাভারটা হচ্ছে একবারে নূতন ইনস্টল করা, গাড়িতে কোনো কাজ নাই। ব্যাটারি হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট আছে এবং ব্রেক বুস্টার, গাড়ির সাথে ব্রেক বুস্টার যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। বাম পাশের ব্যাক লাইটটা অরিজিনাল, এই পিছনের ব্যাক লাইটটা অরিজিনাল, আর সিরিয়ালটাও ভালো, বত্রিশ সিরিয়াল। ভিতরের স্পেসও অনেক সুন্দর স্পেস, আপনারা ছোট ফ্যামিলির জন্য দুইটা লাগেজ ক্যারি করতে পারবেন। ডান পাশের দরজাটা দেখেন, কোথাও কোনো একটু স্ক্র্যাচ নাই এবং সব কিছু অথেন্টিক অবস্থায় আছে। ভিতরেও ভালো স্পেস আছে। স্টারিংটা আছে, এর এই স্টারিংটা হচ্ছে গাড়ির সাথে স্টারিং এবং আমার হাতে রিমোট, এটা হচ্ছে পুশ আর পুশ, দেখেন এটা ম্যাচিং করা আছে। এবং ড্যাশবোর্ডেও অনেক সুন্দর ফ্রেশ, কোথাও স্ক্র্যাচ নেই। মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি নিয়ে আসছি শুধু আপনাদের জন্য, যারা ছোট ফ্যামিলির জন্য নিতে চাচ্ছেন বা স্কুল ডিউটির জন্য বা আপুরা ম্যাডামরা যারা ইউজ করতে চাচ্ছেন সেলফ ড্রাইভ, আপনাদের জন্য এই গাড়িটা ভালো ভালো কন্ডিশনের একটা গাড়ি হবে এবং মাইলেজও ভালো পাবেন। এক লিটার তেলে আপনারা বিশ থেকে বাইশ মাইলেজ পাবেন। দুইটা ইঞ্জিনই গাড়ির সাথে ইঞ্জিন, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং এটা হচ্ছে আপনার অকটেন। এই গাড়ি দুইটার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দুইটা অরিজিনাল। অনেক সময় হয় কি ভালো গাড়ি পড়ে যায় আমাদের সাথে এক্সচেঞ্জে, এক্সচেঞ্জে যে গাড়িগুলো আসে আমরা অনেক কম টাকায় দিতে পারি, আর যে গাড়িগুলো আমাদের বেশি কেনা থাকে সেইগুলো আমাদের বেশি বিক্রি করতে হয়। তবে গাড়ির যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন, যা কিছু আছে সব কিছু অথেন্টিক অবস্থায় আছে। আবারও বলে দেই, আমাদের এই গাড়িটা আমরা ফার্স্ট টাইম এত কমে দিচ্ছি দশ লক্ষ নব্বই হাজার টাকায়। মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা আপনার বারো মডেলের একুয়া ব্র্যান্ডের পুশ স্টার্টের গাড়িটা পেয়ে যাচ্ছেন ঢাকা কার এক্সপ্রেসে। ঢাকা কার এক্সপ্রেসের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। আর যদি তাও চিনতে প্রবলেম হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটা হচ্ছে পান্থপথ সিগন্যাল আর ফার্মগেটের ঠিক মাঝখানে গ্রিন সুপার মার্কেট আছে, গ্রিন সুপার মার্কেটের ঠিক বিপরীত পাশে Dhaka Car Express পেয়ে যাবেন। তো যারা আপনারা নিতে চাচ্ছেন সুন্দর এবং আপনাদের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, যাদের ফার্স্ট টাইম গাড়ি নিতে চাচ্ছেন, আপনাদের জন্য দারুণ একটা ইউনিট হবে, আপনারা নিতে পারেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।